নমস্কার বন্ধুরা, খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেললাম চিলি চিকেনের এই অসাধারণ রেসিপি। আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন এবং সাথে রইল রান্নার কিছু ট্রিক্স অ্যান্ড টিপস। এই চিলি চিকেন রেসিপির জন্য আমি 300 গ্রাম বোনলেস চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এই চিকেন ম্যারিনেট করে নেওয়ার জন্য কিছু উপকরণ এর সাথে যোগ করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি একটা গোটা কাঁচা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, 1/4 চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং কোটিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা এবং তার অর্ধেক দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালোভাবে চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি চামচ দিয়ে মাখাচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। চামচ দিয়েও এইভাবে মাখিয়ে নিলে খুব সুন্দরভাবে মাখানো হয়ে যায়। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও মাংসের সাথে মিশিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিলাম। এরপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল, প্রায় 50 গ্রামের মতো দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মাংসের টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করলাম, আপনারা চাইলে সর্ষে তেলেও করতে পারেন। মাংসের টুকরোগুলো দিয়ে উল্টে পাল্টে এদিক ওদিক এপিট ওপিট দু পিঠই লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে মাংসের টুকরোগুলো ভেজে নিলে মাংস অনেকটাই সেদ্ধ হয়ে যায় এবং উপরটাও খুব মুচমুচে হয়ে যায়। এরকম লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। একই রকমভাবে মাংসের বাকি টুকরোগুলো ভেজে নিচ্ছি। এরকম এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। মাংসের টুকরোগুলো ভেজে নেওয়ার পর বাড়তি যে তেল রয়েছে বাকি রান্নাটা ওই তেলেই করে নেব। যদি বেশি তেল মনে হয় তাহলে কিছুটা তেল তুলে নিয়েও রেখে দিতে পারেন। তারপর এতে দিয়ে দিচ্ছি 3টে এলাচের টুকরো, কয়েকটা লবঙ্গ এবং 2 টুকরো দারচিনি। কয়েক সেকেন্ড ধরে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা এবং রসুনের টুকরোগুলো এরকম ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে নিয়েছি। আর এরকম ছোটো ছোটো কুচিয়ে নেওয়া 1 টেবিল চামচ কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি। আদা এবং রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এরপর ওতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ড ধরে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম ছোট ছোট করে কেটে নেওয়া ক্যাপসিকামের টুকরোগুলো।
এখানে আমি 1 কাপ মতো ক্যাপসিকাম নিয়েছি আর হাফ কাপ মতো নিচ্ছি এরকম টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজের টুকরোগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে রান্না করে নিচ্ছি 3 থেকে 4 মিনিট। এদিকে আমি একটা সসের পেস্ট বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি 3 প্রকার সস নেব। প্রথমে নিলাম 2 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ গ্রিন চিলি সস, তারপর নিচ্ছি হাফ টেবিল চামচ ডার্ক সয়া সস। 3 প্রকার সস দিয়ে হাফ কাপ মতো জল দিলাম, একটা চামচ দিয়ে ঘেঁটে নিচ্ছি। এরপর এই সস দিয়ে দিচ্ছি ওই সবজির মধ্যে, যে সবজি আমি কড়াতে বানিয়েছি ওই সবজির মধ্যে দিয়ে আবারও হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্না করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। ভেজে নেওয়া চিকেনের টুকরোগুলো যদি সস দিয়েও খাওয়া যায়, পকোড়া হিসাবেও খেয়ে নেওয়া যায়। তারপর নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম 1 বাটি মতো জল দিয়ে ঢাকনা চাপিয়ে রান্না করে নিচ্ছি 5 মিনিট। 5 মিনিট পর এসে আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্রেভি গাঢ় করতে চাইলে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে ওই সময় দিয়ে ফুটিয়ে নিতে পারেন 2 মিনিট মতো। কমপ্লিটলি তৈরি হয়ে গেছে সহজ পদ্ধতিতে চিলি চিকেনের এই দুর্দান্ত রেসিপি।